তা এখন আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, তাই আমাদের কি ট্রাফিক যারা কন্ট্রোল করতো সেই পুলিশরা কি মানে কমতি দেখা গেছে নাকি নেই?
শিক্ষার্থী না, বাংলাদেশের নাগরিক হিসাবে আমাদের তো জানমালের নিরাপত্তা দেওয়া তো সরকারের কাছে বা রাষ্ট্রীয় রাষ্ট্রের কাছে আমাদের প্রাপ্য। যারা আঘাতপ্রাপ্ত হলেন আসলে তারা কি বিচার পাবে না? কিন্তু এখানে রাষ্ট্রের তো একটা দায়িত্ব ছিল আমাদের নিরাপত্তা দেওয়ার জায়গায়।
নেহাল করিম স্যার, আপনার কাছে যেই বিষয়টা নিয়ে যেমনটা আপনি বলছিলেন, এই যে ট্রাফিক ব্যবস্থাপনা, আমরা যেটা দেখলাম যে ট্রাফিক ব্যবস্থাপনা এবার অবসরপ্রাপ্ত সদস্যদেরও আনছে সরকার। অবসরপ্রাপ্ত পুলিশ, সেনা সদস্য, বিমান বাহিনী সদস্য, বিজিবি বা আনসার সদস্য রয়েছেন, যাদের ট্রাফিকে কাজ করার অভিজ্ঞতা আছে, তাদের নিয়ে একটি কমিউনিটি পুলিশ করা হবে এমনটা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এমন একটি পরিকল্পনা নিয়ে কাজ করা হচ্ছে। এবং আমরা গত কয়েকদিন ধরেই, বেশ কিছুদিন ধরে যে পরিস্থিতি দেখতে পাচ্ছি ব্যাটারি চালিত রিক্সা নিয়ে, স্যার আপনি নিশ্চয়ই খেয়াল করেছেন, এবং গত কয়েকদিন ধরে তারা রাস্তায় নেমে বিক্ষোভ করছেন, তাদের দাবি নিয়ে, বিভিন্ন দাবি নিয়ে তারা রাস্তায় চলতে চান, তাদের বৈধতা দিতে হবে, নানা রকম বিষয় রয়েছে। সার্বিক পরিস্থিতি সম্পর্কে আপনি কি বলবেন নেহাল করিম স্যার?
তা এখন আমার প্রশ্ন হচ্ছে সরকারের কাছে, তাই আমাদের কি ট্রাফিক যারা কন্ট্রোল করতো সেই পুলিশরা কি মানে কমতি দেখা গেছে নাকি নেই? বা আগে তো এই সমস্যা ছিল না, এখন কেন হচ্ছে? কি কমে গেছে? যদি কমে যায় দ্রুত গতিতে তাহলে আরো কিছু ইনক্লুড করা দরকার। এখন ওই প্রাক্তনদের নিয়ে করবে, এতে তো বোঝা যাচ্ছে যে মানে দুর্ভিক্ষ চলছে সব জায়গায়, সেটাও আমার কাছে কোনো বোধগম্য হচ্ছে না। আর দ্বিতীয় প্রশ্ন যেটা, ব্যাটারি চালিত রিক্সা, ব্যাটারি চালিত রিক্সা আমার আমি ব্যক্তিগতভাবে আমি খুব কমফোর্ট ফিল করি যখন আমি চড়ি, কারণ সিট খুব চওড়া, দুজন খুব চমৎকারভাবে বসা যায়, কোনো সাউন্ড নেই। সিএনজির থেকে ব্যাটারি চালিত রিক্সা বা প্যাডেল চালিত রিক্সার থেকে ব্যাটারি চালিত রিক্সা অনেক কমফোর্টেবল আমি মনে করি। এরা থাকলে তো কোনো অসুবিধা নাই। আর রিক্সা তো এটা খুব অমানবিক, সারা পুরো শরীরের শক্তি দিয়ে চালাতে হয়। তাই এটা তো আমরা তো বুঝি না, অনেকে সাধারণত বুঝতে চায় না। তাদেরকে আস্তে আস্তে ব্যাটারি চালিত রিক্সার মধ্যে করে দিলে তো ভালো, কায়িক পরিশ্রম কমে যায়, শারীরিক শক্তি কমে যায়। এখানে বাধা কোথায়? কেন আমি সরকার যখন এগুলি পারমিশন দিয়েছিল তাহলে সরকারের মধ্যে কোনো রকমের আন্ডারস্ট্যান্ডিং নেই বোঝা যাচ্ছে। আসলে আমরা সব অ্যাজ এ হোল বাংলাদেশে কোনো সিস্টেম কাজ করে না। That's why we are facing number of problems. এবং এইখানে সিস্টেম কাজ করে না বলেই যত ধরনের সমস্যা হচ্ছে। এবং এই সিস্টেম আগামী দশ বছর আমি থাকবো না, হয়তো আগামী দশ বছর বাংলাদেশের স্থিতিশীলতা আসবে না, আমি হলফ করে বলে যেতে পারি।
জি ডক্টর নেহাল করিম, আপনাকে ধন্যবাদ। আমি একটু অ্যাডভোকেট সাকিল আহমাদ, একই বিষয় একটু আপনার কাছে আসবো, এই বিষয়ে আপনি একটু আপনার মতামতটা দিলে অথবা কথাগুলো বললে পরবর্তীতে আমি একটু অন্য প্রশ্ন রাখবো আপনার কাছে। জি বলুন।
জি, প্রথমত হচ্ছে যে আ সাবেক যারা আ প্রশাসনে ছিল তাদেরকে নিয়ে এসে ট্রাফিকে দেওয়া। আমি মনে করি এটা একটা ব্যাড ডিসিশন সরকারের। কারণ আমাদের এই বিপ্লবের কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে কাউকে নিয়োগ মানে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া যাবে না। তাই যিনি সাবেক হয়ে গেছেন তার নেই শারীরিক সক্ষমতা হয়তো, নেই মানসিক সেরকম আ পরিস্থিতিও নেই। এখন এসে চাকরি করবে, ট্রাফিকে কাজ করবে, রোদ্রে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজে কাজ করবে। It's better তাকে তো আমার সেলারি দিতেই হবে। নতুন করে নিলে আমার তো বেকারত্বও কমে এবং সেখানে ট্রাফিকিং সিস্টেমটা সুন্দর হয়। কাউকে দরকার নেই আ আ পুরান কাউকে নিয়ে আসা। এক। দুই হচ্ছে আমাদের যেই ব্যাটারি চালিত রিক্সা, আমি আ নেহাল করিম স্যারের সঙ্গে একমত হয়েই বলব যে সারা পৃথিবী যেখানে এগিয়েছে সেখানে প্যাডেল চালিত রিক্সাটা একটা অমানবিক বলে আমার কাছে মনে হয়। একজন ব্যক্তি ধরেন যার বয়স সত্তর হয়েছে, সে হয়তো পেটের দায়ে রিক্সা চালাচ্ছে, সে তো রিক্সা চালাতে পারে না। তার রিক্সায় কিন্তু আমি আপনি উঠি না, মনে করি যে উনি পারবে না, ওনার কষ্ট হবে, অনেক লম্বা টাইম লাগবে। আর যদি সবার কাছেই যদি হয় আ ব্যাটারি চালিত, তখন কিন্তু উঠতে সমস্যা হবে না। দুই হচ্ছে যদি বলা হয় যে না, এই রিক্সার কারণে আমাদের ইলেকট্রিসিটি অনেক বেশি ইউজ হচ্ছে, ইলেকট্রিসিটি তো অনেক কারণেই ইউজ হতে পারে, অনেক কারণেই ইউজ হচ্ছে, তাকে তো আপনি বন্ধ করছেন না। তাহলে যেটা একজন গরিব মানুষের চলার বাহন, তাকে কেন বন্ধ করছেন? বরং আমার মতে এই রিক্সাটাকে বন্ধ না করে আপনি কিছু নিয়মের মধ্যে নিয়ে আসেন যে কোনো ধরনের মহাসড়ক কিংবা মূল রাস্তায় রিক্সা চলতে পারবে না, কোনো রিক্সা পারবে না, সেটা হোক প্যাডেল চালিত হোক সেটা ব্যাটারি চালিত, শুধুমাত্র গলির রাস্তাতেই চলবে। দুই, রিক্সা যেখানে তৈরি হয় সেখানকে আপনি একটু নিয়ম করেন যে এমন ব্রেকিং সিস্টেম করতে হবে যেন সে ব্রেক করে কন্ট্রোল করতে পারে। আমরা দেখি যে ব্যাটারি চালিত রিক্সাতে অনেক বেশি দুর্ঘটনা হয়, কারণ এই ব্যাটারি চালিত রিক্সাতেও যে ব্রেকিং সিস্টেম আছে প্যাডেলেও সেম ব্রেকিং সিস্টেম। অর্থাৎ একটা রিক্সা কিন্তু অনেক স্পিডে চলে, আমি দেখেছি মাঝে মাঝে বাইকের চেয়েও স্পিডে চলে যায় একটা রিক্সা। তখন যদি স্পিডে ব্রেক করতে হয় সে কিন্তু ব্রেক করতে পারে না, তখন সে ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট করে। তাহলে আপনি সেইভাবে ব্রেকিং সিস্টেম করেন, সেইভাবে আপনি ম্যানুফ্যাকচার করেন যেন রিক্সাটাকে কন্ট্রোলে আনতে পারেন। আমরা করি কি, আমরা গাছের গোড়া কাটি না, না কেটে গাছের সবসময় আমরা ওই পাতা কাটতে চাই। পাতা কেটে তো আপনি গাছকে কন্ট্রোল করতে পারবেন না। রিক্সা যেখানে ম্যানুফ্যাকচার হচ্ছে, যেখানে তাদের যন্ত্রাংশ ইম্পোর্ট হচ্ছে, সেখানে আপনি গুরুত্ব দিন। ওইটাকে আপনি গুরুত্ব না দিয়ে আপনি বলছেন রিক্সা চালানো যাবে না, এটা বন্ধ করে ফেলেন, রাস্তায় আপনি ধরছেন কেন? আপনি এটাকে একদম গোড়ায় হাত দেন, তাহলে এটাকে সুন্দর করতে পারবেন। প্রশ্ন হতে পারে যে এটা তো এখন সাবজুডাইজ ম্যাটার, কোর্ট থেকে একটা রায় দিয়েছে, আমরা কি করতে পারি? আমার ব্যক্তিগত মত হচ্ছে হাইকোর্ট ডিভিশন থেকে একটা রায় হয়েছে, অ্যাপিলেট ডিভিশনে সরকার চাইলে অ্যাপিল করতে পারে। সেখানে অ্যাপিল করে সরকার এটা প্রয়োজনীয়তা এবং আমাদের যেই ইকোনমিক অবস্থান, bangladesh এর সকল মানুষের অবস্থান যারা গভর্নমেন্ট বুঝাক আমাদের কোর্টকে, আমার বিশ্বাস আদালত পজিটিভলি দেখবেন এবং সেখানে জনগণের যে আকাঙ্ক্ষা এবং একজন গরিব মানুষের জন্য যা প্রয়োজন সেটি হয়তো কোর্ট একটা রায় দিবেন এবং এই আদালতের রায়ের মধ্য দিয়েই আমার বিশ্বাস একটি সুন্দর আহ সমস্যার সমাধান হতে পারে। তবে সমস্যাটি হচ্ছে আমাদের অনেক রায় আছে, অনেক আইন আছে, অনেক নিয়ম আছে, অ্যাপ্লিকেশন নাই। আমাদের সঠিক এক্সিকিউশনের কারণে কিন্তু আজকে রাষ্ট্রটি এত বেহাল দশায়, এত হযবরল। আমার বিশ্বাস যদি সরকার এটাকে একটু গুরুত্ব দিতে পারে তবেই সকল সমস্যাগুলোকে অনেকাংশেই সহজভাবে সমাধান করা সম্ভব।
জি, শাকিল আহমদ, আমি আপনার কাছেই আবার একটি প্রশ্ন নিয়ে আসবো। আমি যদি একটু প্রশ্নটা রাখি এবং আপনি যদি সংক্ষেপে বলেন, সময় যেহেতু কম। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রণীত আইনের অধীনে গঠিত নতুন নির্বাচন কমিশনকে প্রত্যাখ্যান করেছে জাতীয় নাগরিক কমিটি। সংগঠনটি বলছে, রাজনৈতিক দলগুলোর চাপের কাছে নতি স্বীকার করে অন্তর্বর্তী সরকার ইসি গঠন করতে বাধ্য হয়েছে। এটি গণ অভ্যুত্থানের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতার সামিল। নির্বাচন ব্যবস্থা সংস্কারের আগে ইসি গঠনের প্রতিবাদে জরুরি সংবাদ সম্মেলন করে এই বক্তব্য তুলে ধরেছে জাতীয় নাগরিক কমিটি। এই হলো বিষয়। আপনি জাতীয় নাগরিক কমিটির সদস্য, এই বিষয়ে আপনি আপনার বক্তব্যটা যদি একটু বলতেন, আপনারা আসলে স্পষ্ট করে মানে কি বোঝাতে চাচ্ছেন যদি একটু বলতেন।
আচ্ছা, আজকে সংবাদ সম্মেলনে আমাদের নেতৃবৃন্দ স্পষ্ট বলে দিয়েছে, সেটি হচ্ছে যে আমাদের এই বিপ্লবের এবং ছাত্র জনতা কিন্তু যে কথা ছিল যে ফ্যাসিবাদী ব্যবস্থা বিলোপ এবং একটি রাজনৈতিক বন্দোবস্ত, এবং সেটার অধীনে কিন্তু আজকের এই বিপ্লবী সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু গঠিত হয়েছে। এবং এই সরকার আমাদের রাষ্ট্রকে সংস্কারের উদ্দেশ্যে কিন্তু বেশ কিছু সংস্কার কমিশন তৈরি করেছে, গঠন করেছে। এর মধ্যে একটি হচ্ছে নির্বাচন প্রক্রিয়ার সংস্কার কমিশন, এবং এই কমিশন কিন্তু একত্রিশে ডিসেম্বরের মধ্যে একটি তাদের প্রতিবেদন পেশ করবেন, যেখানে কোন কোন বিষয়গুলো সংস্কার দরকার, আইনের কোনো চেঞ্জ দরকার কিনা, কোন পদ্ধতিতে ইলেকশনটি হলে সেটি জনগণের কাছে বেশি গ্রহণযোগ্য হবে, জনগণের সম্পৃক্ততা থাকবে। কিন্তু দেখেন, একদিকে আমি সংস্কার কমিশন করলাম, অন্যদিকে সেই কমিশনের কোনো মন্তব্য কিংবা তার কোনো প্রতিবেদন ছাড়াই তার আগে আমি আবার নির্বাচন কমিশন গঠন করলাম দুই হাজার বাইশ সালের আইনে। মজার বিষয় হচ্ছে যে আইনটা যখন হলো দুই হাজার বাইশ সালে এবং তার অধীনে যখন লাস্ট ইলেকশনের আগে যখন নির্বাচন কমিশন গঠন করা হলো, তখন কিন্তু bangladesh এর তৎকালীন বিরোধী দল, যাকে আমরা বলছি I mean B N P সহ অন্যান্য যারা ছিল, সবাই কিন্তু এই আইনের প্রতিবাদ করেছিল, বলেছিল এই আইন বাতিল করতে হবে। এবং আপনি খেয়াল করে দেখবেন বিএনপিরা অনেকবার সংবাদ সম্মেলন করে বলেছিল যে এই নির্বাচন কমিশন সংক্রান্ত আইন এবং সংবিধানের সঠিক সংস্কার এবং সংশোধন ছাড়া একটি গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয়। তাহলে আমি যখন সেই আইনটাকেই বলছি গ্রহণযোগ্য না, কিংবা আইনটাকেই বলছি সংশোধন হওয়া প্রয়োজন, সেই আইনের অধীনেই নির্বাচন কমিশন আপনি গঠন করলেন কিসের নির্দেশে, কার জন্য? আমার তো আমাদের তো মনে হয় যে কোনো কোনো রাজনৈতিক দলের চাপে পড়ে এই সরকার করেছে। তাই আমাদের স্পষ্ট বক্তব্য হচ্ছে আমরা এই নির্বাচন কমিশনকে আমরা একবারে বয়কট করছি এবং আমরা মনে করি এটি সঠিক হয়নি এবং আমরা বিশ্বাস করি জনগণের আকাঙ্ক্ষাকে পূরণের জন্য এই সরকার এই আইনটাকে বাতিল করে এবং নতুন করে আইন করে সেখানে নতুনভাবে আবার ইলেকশন কমিশন গঠন করবে, যেটি জনগণের আকাঙ্ক্ষার পূরণে কাজ করবে বলে আমরা বিশ্বাস করি।
জি জি শাকিল আহমদ, আপনাকে ধন্যবাদ। আমি একটু নেহাল করিম স্যার আপনার কাছে আসতে চাই এই একই বিষয় নিয়ে, যে নির্বাচন ব্যবস্থা সংস্কার করার জন্য একটি কমিশন গঠন করা হয়েছে আমরা জানি, এবং এই কমিশন কাজ করছে, এবং এরই মধ্যে যে বিষয়টি হলো যে নির্বাচন কমিশন কিন্তু আবার গঠন হয়ে গেল, শপথ নিয়ে নিল আজকে, সিইসি সহ আরও চারজন কমিশনার তারা শপথ নিয়েছেন। তো তাহলে আসলে আপনি এই বিষয়ে কি বলবেন, যেমনটা শাকিল আহমদ বলছিলেন যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন করলেন, কমিশনের রিপোর্টের আগেই আপনি নির্বাচন কমিশন গঠন করে ফেললেন, আপনি স্যার এই বিষয়ে কি বলবেন?
আচ্ছা, এটা বলার আগে একটা মিনিট আমি অ্যাডভোকেট শাকিল কথা সূত্র ধরে বলতে চাই। চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছে, মানে উনি আপত্তি করলেন। কথাটা হচ্ছে যে চুক্তিভিত্তিক নিয়ম তো সব আমলাদের দিয়েছে না, এই উপদেষ্টা ডক্টর ইউনূস থেকে শুরু করে উপদেষ্টা সব চুক্তিভিত্তিক নিয়োগ না, that is নির্বাচনের আগ পর্যন্ত তারা থাকবে, সবই চুক্তিভিত্তিক। কাজে এখানে আমি মনে করি না চুক্তিতে আনলে কোনো অসুবিধা হবে। যাক, এটা গেল। আর এই যে সিএসি আনলো, এই যে চিফ ইলেকশন কমিশনকে জামায়াত আর বিএনপি পছন্দের লোক বলেই উনি চলে এসছেন, মানে এটাও এটাও তো ঠিক হলো না। এবং আরো যারা চারজন আছে এরাও কারো না কারো পছন্দের। তো এইভাবে যদি হয় সেই মানে কি বলে মানে আগের মতনই যদি সব চলতে থাকে তাহলে এই সংস্কার টংস্কার করে কি লাভ? আসলে হবে না এই দেশে। আমার আমি মনে করি আমার একটাই সাজেশন, সেটা ইউনূস কেন আরো স্বর্গের থেকেও যদি কেউ আসতে পারবে না, বরং বাংলাদেশের প্রশাসনকে লিজ দিয়ে দিক, ওই সিঙ্গাপুরের লি কুয়ান বা মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ প্রশাসকের কাছে লিজ দেখ, তাহলে ঠিক হয়ে যাবে। আর নাইলে উত্তর পাড়ার থেকে আসবে, এ হবে না এই দেশে। এই যে দেশের সিস্টেম কাজ করে না সেই দেশে কোনো কিছুই হবে না। এই যে ছাত্ররা আজকে আন্দোলন করছে সব জায়গায়, এটা তো উত্তর উত্তর বাড়বে। কেন সাত কলেজকে বিশ্ববিদ্যালয় করতে হবে? কারণটা কি? যুক্তিটা কি? এগুলি কেউ তলিয়ে দেখে না, তাল দেয়। আসলে ভিন্ন কোয়ার্টার থেকে আমি মনে করি বিগত সরকারের সমর্থকরা দেশে অস্থিতিশীলতা বিরাজ করার জন্যই যত্রতত্র বিক্ষোভ মিছিল বা অরাজকতা করে বেড়াচ্ছে। এটা সরকারকে শক্ত হাতে যদি ডিল না করে এবং সেনাবাহিনী যদি যত্রতত্র নামিয়ে পয়েন্টে পয়েন্টে নামিয়ে না দেয়, তাহলে কিন্তু আরো বিশৃঙ্খলা হবে, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।
জি নেহাল করিম স্যার আপনাকে ধন্যবাদ। শীতাংশু, আমরা একদম শেষ সময় আছি, আপনি যদি এক মিনিটে কিছু বলতে চান, এই যে যে ঘটনা ঘটেছে এই বিষয়ে আপনি যদি এক মিনিটে কিছু বলতে চান। জি বলুন।
আমার একটাই হচ্ছে আলাপের বিষয় ছিল, সেটা হচ্ছে যে ধরেন যদি শিক্ষার্থী না, bangladesh এর নাগরিক হিসাবে আমাদের তো জানমালের নিরাপত্তা দেওয়া তো সরকারের কাছে বা রাষ্ট্রীয় রাষ্ট্রের কাছে আমাদের প্রাপ্য। তো আমাদের আহ যেই কলেজের শিক্ষার্থীরা যারা পরীক্ষার হলে ছিলেন, যারা মানে জানতেনই না যে এই ধরনের ঘটনা ঘটেছে বা এই ধরনের ঘটনা ঘটতে পারে, যারা আঘাতপ্রাপ্ত হলেন, আসলে তারা কি বিচার পাবে না? এই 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 দায় কি সরকার নেবে না? মানে আমার সহকর্মী, আমার বন্ধু, আমার ছোট ভাই, সে রক্তাক্ত হয়ে আসলো, তার যে তাকে যে রক্তাক্ত করলো যারা, তারাও হয়তো অবুঝ, তারাও হয়তো আমাদের মতো না জেনে, কিন্তু এখানে রাষ্ট্রের তো একটা দায়িত্ব ছিল আমাদের নিরাপত্তা দেওয়ার জায়গায়, তো সেই জায়গাটাকে আমরা পাবো না। আমরা দেখেছি স্বৈরাচার হাসিনার আমল দেখেছি আমরা, সেই সময় থেকে তো আরো ভালো সময় চাই আমরা, আমরা চাই, আমরা আরো প্রত্যাশা অনেক অনেক। আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন আমাদের নানান মানুষের নানান ধরনের প্রত্যাশা, আমার আমার আমাদেরও প্রত্যাশা, আমরা আসলে সুন্দরভাবে বাঁচতে বাঁচতে চাই, নিরাপত্তা চাই। আমরা সাত কলেজের শিক্ষার্থী শুধু না, আমরা সাধারণ মানুষ হিসাবে এই দেশে সুন্দরভাবে বাঁচতে চাই নিরাপত্তার সাথে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।